ভিউয়ার্স, সবাইকে অল বাংলা ট্রিক্সের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি কয়েকদিন আগে একটি ট্রিক দিয়েছিলাম যে কোনো ধরনের অ্যাপ ইউজ না করে কিভাবে আপনি আপনার মোবাইলের অ্যাপকে ডাবল ইউজ করবেন, মানে একটা অ্যাপকে আপনি দুইটা করে ইউজ করবেন। সাপোজ ডাবল ফেসবুক, whatsapp, এরকম আরও অনেক অ্যাপ আপনি দুইটা করে ইউজ করতে পারবেন, এর জন্য কোনো অ্যাপের প্রয়োজন হবে না। তো অনেকেরই এই অপশনটি তাদের মোবাইলে ছিল না, যে কারণে তারা কমেন্ট করেছে যে অন্য কোনো মেথড থাকলে। তো আমি এখন আরেকটি মেথড দেখাবো, যাদের ফোনে মানে অ্যাপ ছাড়া অপশনটি নেই তারাও কিভাবে, অর্থাৎ যে কোনো ফোনে আপনি কিভাবে যে কোনো অ্যাপকে দুই তিনবার করে install দিতে পারবেন। আর আগের যে ভিডিওটা আছে সেটার লিঙ্ক আমি এই ভিডিওর নিচে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। যদি আপনাদের ফোনে সেই অপশনটা থাকে তাহলে আর তো কোনো কথাই নেই, সেটা মানে কোনো অ্যাপ ছাড়াই হবে। বাট যদি সেই অপশনটা না থাকে তাহলে আপনাকে এখন আমি যেই মেথডটা দেখাবো সেই মেথডটা ফলো করতে হবে, তাহলে আপনি আপনার ফোনে যে কোনো অ্যাপকে দুইটা করে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বেরিয়ে দেখিয়ে দিই। ভিউয়ার্স, এর জন্য আপনাকে প্লে স্টোর থেকে একটি অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। সেই অ্যাপটি আমি লিঙ্ক পরে দেখিয়ে দিচ্ছি। আগে দেখুন, আমি অ্যাপটি ওপেন করার পর কি দেখাবে সেটা আমি আগে পুরো সেটিংটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, তারপরে ভিডিওর শেষে আমি অ্যাপটা কিভাবে ডাউনলোড করবেন সেটা দেখিয়ে দেবো। তো দেখুন, অ্যাপটা ওপেন করার পর এরকম আসবে, পারমিট পারমিশন, এটা আপনি দিয়ে দেবেন টার্ন অন। এরপরে আরও যে পারমিশন চাইবে সবগুলো পারমিশন আপনি দিয়ে দেবেন। দেন এই যে দেখুন, এই এখানে হিন্টস দেখাচ্ছে কিভাবে, দেখুন অটোমেটিক কিছু অ্যাপ এখানে ডাবল হয়ে গেছে। তো আপনি চাইলে আরও যদি অ্যাড করতে চান তাহলে এই প্লাস সাইনে ক্লিক করে দেখুন অ্যাপগুলো আসবে, যে অ্যাপগুলো আপনি ডাবল করতে চান তাহলে জাস্ট সেটাতে টিক চিহ্ন দিয়ে দেবেন। যে অ্যাপগুলো আপনি ক্লোন করতে চান, মানে ডাবল করে ইউজ করতে চান, সেই অ্যাপগুলো এভাবে টিক চিহ্ন দিয়ে এই যে ক্লোন লেখা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কিছুক্ষণ টাইম নেবে, মানে আপনি যতগুলো অ্যাপ ডাবল করবেন তার উপর ডিপেন্ড করবে এটা। তো দেখুন এটা ক্লোন হচ্ছে এবং দেখুন ফাইনালি এটা কিন্তু ক্লোন হয়ে গেছে। আর দেখুন যেই যেই অ্যাপগুলো আমি ডাবল করেছি সেগুলো এখানে এসেছে। আপনি চাইলে আরও করতে পারবেন, এভাবে আপনার যত ইচ্ছা করতে পারবেন। আবার কোনো অ্যাপ যদি আপনি এখান থেকে রিমুভ করতে চান, জাস্ট সেটাতে এভাবে প্রেস করে ধরে রাখলেই হবে। এই যে এভাবে প্রেস করে ধরে রাখলে এই যে দেখুন উপরে ডিলিট অপশন আসবে, সেখানে নিয়ে গেলেই হবে। এই যে দেখুন, এই যে এভাবে উপরে ডিলিট অপশন নিয়ে গেলেই হবে। তো আমি এটা ডিলিট করব না। আর এটা ডাবল হয়েছে কিনা আমি সেটা দেখিয়ে দিচ্ছি। সাপোজ আমার ফোনে যে ক্রোমটা আছে, আমি যদি ক্রোম ব্রাউজারে যাই, দেখুন এই যে ক্রোমটা ওপেন করলে কিন্তু এরকম আসছে, বা আমি যদি ক্রোমের হোমে যাই, দেখুন মানে সব কিছু ওকে আছে। বাট এখন যেই অ্যাকাউন্টটা আমি ক্রিয়েট করেছি, যদি আমি ঢুকি একবারে সম্পূর্ণ নতুন ক্রোমের মতো দেখাবে। তাছাড়া এই যে টুইটার এটাও কিন্তু নতুন করে লগ ইন করতে বলছে, মানে সেই অ্যাপটা তো অলরেডি আছে যেটা মেন, এটা একটা duplicate হয়েছে, এখানেও আপনি আর একটা অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। এভাবে আপনার পছন্দ মতো যেই অ্যাপগুলো আপনি চান সেই অ্যাপগুলোকে ডাবল করে নিতে পারবেন। অ্যাপগুলো আপনি ডাবল ইউজ করার জন্য কিন্তু আপনাকে প্রথমেই এই অ্যাপটাতে ঢুকতে হবে। দেখুন এখানে ঢোকার পরেই আপনি এই অ্যাপগুলো পাবেন, অর্থাৎ এই অ্যাপের ভেতরেই সবগুলো ডাবল অ্যাপ থাকবে। আপনি এখান থেকেই সবগুলো ওপেন করতে হবে, নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো চলুন এবার দেখিয়ে দিই কীভাবে এই অ্যাপটি আপনারা প্লে স্টোর থেকে install করবেন। এভাবে ডুয়েল স্পেস এটা লিখে সার্চ দিতে হবে। এরপরে দেখুন এই অ্যাপটি আপনারা দেখতে পাবেন, ডুয়েল স্পেস মাল্টি অ্যাকাউন্ট, এই অ্যাপটি আপনারা install করে নিতে পারেন। তাছাড়া আরেকটি অ্যাপ আপনারা হয়তো অনেকেই ইউজ করে থাকেন, সেটা হচ্ছে এই যে প্যারালাল স্পেস, এটা দিয়েও আপনারা করতে পারবেন। এটা আর আর এটা প্রায় একই রকম, আপনারা এই দুইটাই ট্রাই করে দেখতে পারেন, যেটা আপনার কাছে ভালো লাগে আপনি সেটাই ইউজ করবেন। তো ভিউয়ার্স, ট্রিকটি দেখার জন্য ধন্যবাদ।